সকালটা একটু অন্য অন্যরকম। দেখো চা দিয়ে শুরু করলাম, যেহেতু দিদা এসেছে বাড়িতে, তাই সকাল সকাল একটু চা বিস্কিট না হলে কি আর হয়। আর ছেলের জন্য দেখো এটা হচ্ছে হরলিক্স, দিদাকে দিলাম আর ছেলেকে খাওয়াবো। চুলে শ্যাম্পু করে এসেছি, পুরো পাগল পাগল অবস্থা। পুঁই শাক আলু দিয়ে মাছের তরকারি, আর হবে পটল ভাজা। তো দেখো এবার কেমন লাগছে। দেখো এখানে দিদা ফোনে কথা বলছে, আর আমার দেওরটার অবস্থাটা শুধু দেখো একবার, কোথায় জানি যাচ্ছে। বিকাল চারটে বাজে, সবেমাত্র কাজে থেকে এসে ড্রাম পরিষ্কার করছে। ছেলে ফেলে দিয়েছে ড্রামটা, আর এখন এসে পরিষ্কার করছে। আর দেখো যে ফেলে দিয়েছে সে আবার দেখছে ওর বাবা এসে কি করছে। আচ্ছা দেখো বড় মশাই নিয়ে চলে এসেছে একটা কাঁঠাল, কত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে। হুম, পরিষ্কার হয়ে গেছে বাবাই? তুমি ফেলে দিয়েছো, তোমার বাবা পরিষ্কার করছে। শোনা বাবাই, বাবাই কি দেখছো তুমি? জুজু সোনা, জুজু কই? জুজু কই বাবাই?